তো সুপ্রিয় দর্শকগণ, এই যে আমরা মনিয়ারখাল চা বাগানের শ্রী প্রীতম রবিদাস যে দুর্ঘটনাটা হলো এবং অ্যাম্বুলেন্স আসলো, এই বিষয়ে আমাদের মনিয়ারখালের যে বিশিষ্ট ব্যক্তি শ্রী লাল রবিদাস উনি কিছু বলবেন। কীরকম অ্যাম্বুলেন্স আসলো না আসলো উনি জানেন, তো উনি বলবেন। তো একটু বলুন তো কিভাবে অ্যাম্বুলেন্সটা আসলো।
আমরা তো গেলাম প্রথমে পালংঘাট থানা, পালংঘাট থানা থেকে এসপি এখান থেকে ডিসির অফিস গিয়া তো আমরা রে ওই অ্যাম্বুলেন্সটা লাইন করিয়া দেওয়া হইল।
আপনারা কয়জন গেছলা?
চারজন।
চারজন। তো গিয়ে আপনারা প্রথম গিয়া ডিসি অফিসে গেছেন?
হ্যাঁ, না, প্রথমে আমরা থানাত গেছিলাম, এরপরে গেলাম এসপি অফিস, এসপি অফিস থেকে ডিসির অফিস।
ডিসি অফিসে গিয়ে হুম
তো গিয়ে আমরা এই অ্যাম্বুলেন্সটা লাইন করিয়া দিল।
ও তো আপনারা গিয়া কি কি অনুরোধ করছেন এখানে?
এইখানে কইছি আমরা এরকম এরকম দুর্ঘটনা হয়েছে, এটা আমরা আনার কোনো ব্যবস্থা করিয়া দেন।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শকগণ, এই যে দেখলাম মনিয়ারখালের যেন বিশিষ্ট ব্যক্তি একজন সম্মানিত শ্রী লাল রবিদাস, উনি ওনারাই চার পাঁচজন গেছেন শিলচরে গিয়ে ডিসি থানাতে গেছেন, এসপি অফিসে গেছেন, ডিসি অফিসে গিয়ে ওনারা বিনম্রভাবে অনুরোধ করেছেন, তো মৌখিক অনুরোধ করেছেন যে আমাদের কাছে এই শক্তি নেই, এই ছেলেটা দুর্ঘটনাগ্রস্ত হলো যার নাম প্রীতম রবিদাস, তাকে কিভাবে আমরা বাড়িতে আনা যায় এটা একটা সুব্যবস্থা করে দেওয়ার জন্য। তো উনাদের কথাটা উনি নিয়েছেন এবং উনাদের প্রচেষ্টাতেই এই যে আমাদের কাছাড়ের জেলা উপায়ুক্ত শ্রীযুক্ত মৃদুল যাদবজি এবং আমাদের আসামের মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের প্রচেষ্টায় উনাদের আদেশে এই যে এখানে এসে পৌঁছলো আজকে যে দেখছেন, তো উনারাই গিয়েছিলেন, আপনারা সবার সামনে ভিডিও মারফত তুলে ধরলাম।